একটু আলাদা কিছু করার চেষ্টা করলাম। আসলে মাঝে মধ্যেই মনে হয় যে একটু ঘুরতে বেড়াই, কোথাও যাই, কিন্তু কাজের চাপে আসলে কোথাও যাওয়া হয় না।
যমুনা ডিপো। আমার হচ্ছে এখন সত্তর টাকাই আনতে হয়েছে।
তাই একটু মন চাইলো ঢাকাটাকে ঘুরে বেড়ানোর জন্য, আর সাথে সাথে আপনাদের সাথে একটু কিছু শেয়ার করার জন্য।
যাই হোক, নামিয়ে দিলাম, সত্তর টাকার তেল নিলাম। এখন হচ্ছে পল্টনের দিকে চলে যাব।
ঘুরতে ঘুরতে <laughs> অনেক কথাই বলতে চাচ্ছিলাম।
পল্টনে গিয়ে একটু থাকবো, কারণ আমার বাইকটাও ভালো না, ডিস্টার্ব করে।
তো ঢাকাটা আসলে এমন অবস্থা হয়েছে, ঢাকার অবস্থা, রাস্তাঘাট কোনোটা ফাঁকা, কোনোটা এত জঞ্জাট, এত জার্নি যে বলে শেষ করা যাবে না।
বেশি গরম হয়ে গেলে এটার ইঞ্জিনে প্রবলেম হয়, উঠবে কিনা সেটা আসলে বোঝা অনেক কষ্ট।
যাই হোক, এই লেগুনাটা আমার সামনে দিয়ে যাচ্ছিল, লেগুনার ভিতরে যারাই ছিল, আমি একা একা কথা বলতেছিলাম, সেটা তাকিয়েছিল অনেকেই।
সেই জন্য আসলে বলতে চাচ্ছিলাম যে উবারে উবারেও চালাতাম যদি হচ্ছে দেখা যাচ্ছে
তো আমার নিজের কাছেই অনেক লজ্জা লাগছিল যে তারা তাকিয়ে আছে, আমি এখন কি করব।
আমার বাইকটা ঠিক থাকতো, সেই ক্ষেত্রে আমি একটু উবারে ট্রাই করতাম।
যাই হোক, তারপরে কথা চালিয়ে যাচ্ছিলাম। একটা সময় গিয়ে দেখলাম যে লেগুনাটাকে পাস করে যেতে হবে।
সকাল হাফ টাইম অথবা বিকালে হাফ টাইম উবার অ্যাপটা অন করে হচ্ছে উবারে চালাতাম, তাহলে হয়তো বসে থাকার চেয়ে ভালো ছিল।
তো সুন্দর করে লেগুনাটাকে পাস করে যখন চলে গেলাম, ভালোই লাগতেছিল। আসলে তখন আর প্যাসেঞ্জার সাথে ছিল না, একা একাই একটু ঘুরতে ইচ্ছে করলো, ভাল লাগতেছিল একা একা কথা বলতে আপনাদের উদ্দেশ্যে।
হাফ বেলা বসে থাকার চেয়ে ভালো পাঁচ সাতশো টাকা জায়গায় আসছে, হয়তো একটু তেল বেশি লাগতো।
আসলে ইউটিউবে আসছি, ইউটিউবে মোটামুটি চাচ্ছিলাম যে একদিন ইউটিউবে আপনারা আমাকে অনেক সাবস্ক্রাইব করবেন, আমি ইউটিউবার হব একজন, আমার চ্যানেল থাকবে।
ভাইয়েরা সবাই আমার দিকে তাকিয়ে আছে,
তো সেই হিসাবে এখন হচ্ছে আমি ইউটিউবে মোটামুটি টুকটাক ভিডিও দিচ্ছি।
কারণ দেখতেছে যে আমি একলা একলা কথা বলছি, সেই জন্য হচ্ছে তাকায় আছে।
তো ভিডিও দিয়েই আপনারা দেখেন, ঠিক আছে, যারাই দেখেন একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ, কারণ আমার চ্যানেলটা বড় হচ্ছে না।
যাই হোক, ওদের দিকে খেয়াল না করি।
তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে যে যারাই যে যারাই হচ্ছে আমার চ্যানেলটাকে দেখেন একটু সাবস্ক্রাইব করে যাবেন, ভাই বোন যেই দেখেন, বন্ধু যেই দেখেন, কারণ আপনাদের সাবস্ক্রাইব করতে কিন্তু টাকা লাগে না।
এখন দুর্ভাগ্য হচ্ছে আমার, কারণ আমি গত এক থেকে দেড় মাস ধরে আমার এমন বাজে অবস্থা। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন চালিয়ে নিচ্ছে, কোনো কোনো রকম ভাবে চালিয়ে নিচ্ছে, দালালি লোকটা যেটাই হোক সেভাবেই চালিয়ে নিচ্ছে নিচ্ছে।
তো সেই ক্ষেত্রে আমি বলবো একটু সাবস্ক্রাইব করে যাবেন, পারলে একটা লাইক একটা কমেন্টও করে যাবেন, কারণ আপনাদের ইন্সপায়ারেশন পেলেই কিন্তু আমি ভিডিও করাগুলো কন্টিনিউ করতে পারবো।
দুর্ভাগ্যবশত অতটা ভালো কিছু করতে পারি না, যেখানে আমি সকাল আটটায় বের হয়ে সন্ধ্যা ছয়টা সাতটা পর্যন্ত বাসায় গেলে আমি সব খরচ বাদ দিয়ে আমি হাজার খানিক বা বারোশো টাকার মতো পকেটে থাকতো।
আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু দেখা যাবে আমি ভিডিও কন্টিনিউ করতে পারছি না, কারণ আমি একজনকে যদি কখনোই আপনি কথা বলেন
এখন আমি সেখানে রাত্রে দুশো তিনশো টাকাও রাখতে পারি না। খরচ হচ্ছে সকালবেলা যেই টাকাটা অ্যাটলিস্ট আমি আগে তিনশো টাকার তেল নিতাম, এখন হচ্ছে সকালে যেই ট্রিপটা ওই ওই টাকাটা তেল নেই, কারণ গাড়ি যেহেতু বেশি চলে না, সেই তেলও অতটা বেশি নেই না।
চেঞ্জ করে দেওয়ার চেঞ্জ করে দিত। যাই হোক, মাঝখানে হঠাৎ করে ছেলে চলে আসছে, ভিজে গেছে সেটার জন্য কিছু মনে করবেন না। হুম, জি জি, হ্যাঁ বাবা।
মেডিকেলের এখানে গেলে তো।